আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরাকাত।
কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলো?
আজকে আমি শিয়াব ভাই ভাই শিয়াব পরিবহনের পক্ষ থেকে বলতেছি, আমাদের ম্যানেজার গসাই শরীর খালি বাড়ি মারতেছে।
হ্যাঁ।
গতকাল রাত্রে বিমল সাদিকের চারটা পর্যন্ত ছিল, থাকার পরে সকালবেলা ওকে বললাম যে গসাই তোমার কি হয়েছে? হচ্ছে মামা শরীরে কোনো ব্যালেন্স পাচ্ছি না, ডাইনে বললে বামে যাচ্ছে, বামে বললে পূর্বে যাচ্ছে, পূর্বে বললে পশ্চিমে যাচ্ছে। গসাই গেলে আমি আছি, কিন্তু এই ম্যানেজার এইভাবে চলবে না, ডিউটি ঠিক মতো করতে হবে। আর আজকে আমাদের ময়মনসিংহ কৃষকদের গাড়ি নাহিদ আল্লাহর রহমতে ভালোই সাইজ সুইচ করেছে, এসে মুকুলের সামনে মানে ভেলকা মারতেছে যে আমার কামাই টামাই হয়নি, পাঁচ টাকা পান খায় তো ভেলকা মারতেছে।
হ্যাঁ।
ওই চাকরির আগে চাচা চাচা বলি পাগল, চাকরি হয়ে গেছে চাচা কাজ চিনে না।
হুম।
তাই আমাদের সামনের দিনগুলো যেন ঈদটা সবাই ঈদুল আজহা ভালো যায় এবং ছোট বড় সবাইকে ঈদের অভিনন্দন জানাচ্ছি এবং সবাই ভালো থাকুন এটাই কাম্য করছি এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন এই বলে আজকে এখানেই আমি শেষ করছি। কিছুক্ষণের মধ্যে আমি আমাদের উদ্দেশ্যে রওনা হয়ে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।